নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে বাংলার সহায়তা কেন্দ্রের মতো ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে, যেখানে প্রত্যেক মাসে তোমাদের কিন্তু 11,000 টাকা করে বেতন দেওয়া হবে। সরাসরি তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বেতন কি রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে, নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নোটিফিকেশন ওয়েস্ট বেঙ্গল, দেখো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফে এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে, যেটা ডিএম অর্থাৎ district magistrate and collectorate Jhargram জেলার তরফে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। এখানে contractual recruitment for the post of data entry operator 15টি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে district land and land reforms অফিসে। তো তোমাদের এখানে additional district magistrate and district land and land reforms officer যে অফিস রয়েছে ঝাড়গ্রাম, সেখানে কিন্তু নিয়োগ করা হবে, যেটা তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর 15টি ভ্যাকেন্সি রয়েছে। ক্লিয়ার বন্ধুরা? দেখো এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যেটা হচ্ছে 1/8/2024 তারিখ থেকে 16/8/2024 তারিখ পর্যন্ত তোমাদের এই ডেটের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করে নিতে হবে। ক্লিয়ার? তো 1/8 থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, আবেদন চলবে কিন্তু 16/8/2024 তারিখ পর্যন্ত। এবার দেখে নাও এখানে নেম অফ the post. তো পোস্ট নেম কি বলা হয়েছে, data entry operator. Number of vacancy কতগুলো শূন্যপদ রয়েছে, এখানে কিন্তু 15টি শূন্যপদ রয়েছে। Residential criteria has to be permanent resident of Jhargram, অর্থাৎ ঝাড়গ্রাম জেলার সংশ্লিষ্ট বাসিন্দা হতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তুমি যদি অন্য কোনো জেলা থেকে ভিডিওটি দেখে থাকো, অবশ্যই তোমার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তোমার জেলার যখন কোনো রিক্রুটমেন্ট নোটিফিকেশান বেরোবে, আমরা কিন্তু আমাদের চ্যানেলের আপডেট কিন্তু সবার প্রথমে তোমাদের দিয়ে দেবো। এবং প্রত্যেকটি চাকরির নিখুঁত আপডেট পেতে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরির রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি, সেটা তোমার জেলার সহ এবং অন্যান্য জেলার এবং যে গভর্নমেন্টের চাকরিগুলো নোটিফিকেশান বেরোচ্ছে সব চাকরির আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাট ফার্স্ট অর্থাৎ প্রথমেই কিন্তু প্রোভাইড করি। তো এখানে দেখতে পাচ্ছ অফিস, যে অফিসে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে office of the additional district magistrate and district land and land reforms officers Jhargram. তো এই অফিসে কিন্তু নিয়োগ করা হবে। এবার এজ অর্থাৎ বয়স সীমা তোমাদের কি চাওয়া হয়েছে, 1/8/2024 তারিখ অনুযায়ী বয়স কিন্তু তোমাদের 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্স, তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কী চাওয়া হয়েছে দেখো। তো এখানে graduate with certificate in computer application, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশনে তোমাকে গ্র্যাজুয়েট করা থাকতে হবে এবং proficiency in Microsoft Word, Excel, basic internet application, অর্থাৎ কম্পিউটারে তোমাকে পাওয়ার যে মাইক্রোসফট ওয়ার্ড রয়েছে, এক্সেল রয়েছে এবং বেসিক ইন্টারনেটের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। রিকমেন্ডেশন দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের বেতন কাঠামো যেটা হচ্ছে প্রত্যেক মাসে তোমাদের 11,000 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। Term of service purely on yearly contract. এবার তোমাদের দেখো, eligibility candidate for the post of data entry operator have appears for this three stage. তোমাদের যে স্টেজগুলোতে কিন্তু নিয়োগ করা হবে সেগুলো এখানে প্রথমে কিন্তু তোমাদের রিটিন টেস্ট হবে, যেটা 60 মার্কের হবে, Bengali, ইংলিশ, জিকে, ম্যাথ এবং কম্পিউটার, মাধ্যমিক স্ট্যান্ডার্ড থেকে কিন্তু কোশ্চেন হবে। দেখো নেক্সট কিন্তু পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার টেস্ট হ্যাভিং। তো এরপরে কিন্তু আমাদের কম্পিউটার টেস্ট হবে 30 মার্কেটের এবং পার্সোনালিটি টেস্ট সেটা হবে তোমাদের 10 মার্কের, যেটা ইন্টারভিউও বলা যেতে পারে। ক্লিয়ার? তো এই তিনটে স্টেজে কিন্তু তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তোমরা সরাসরি ঝাড়গ্রাম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো এখানে আমি তোমাদেরকে মেনশন করে দিচ্ছি ঝাড়গ্রাম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সের অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। তো দেখো এখানে jhargram.gov.in এই ওয়েবসাইটে তোমাদের যেতে হবে, গিয়ে তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কোনো আবেদন ফি লাগছে না, সরাসরি তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে ফ্রিতেই আবেদন করতে পারবে। আবেদন করার সময় প্রার্থীর বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সহ সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু তোমাকে আবেদনের সময় কিন্তু আপলোড করতে হবে। এবার দেখো এখানে তোমাদের দেখিয়ে দিই, আবেদনের কিন্তু লাস্ট ডেট রয়েছে 16/8, অর্থাৎ 16ই আগস্ট 2024 তারিখের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করে নিতে হবে। তো তোমরা যারা ডাটা এন্ট্রি অপারেটর কাজের জন্য অনেক আগ্রহে ছিলে, অধীর আগ্রহে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। খুব সুন্দর একটা জব, যেটা হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্রের মধ্যে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর কিন্তু নিয়োগ করা হবে রাজ্যে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের প্রত্যেকটি চাকরি রিলেটেড আপডেট সবার প্রথমে পেতে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি। এখনও পর্যন্ত যদি আমাদের Bengal Info ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।